নমস্কার আপনাদের সবাইকে, আমার আর একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা ট্রেনে উঠেছি বেনারস যাওয়ার উদ্দেশ্যে। আগের ভিডিওতে দেখেছেন যে আমরা ট্রেনে উঠেছিলাম রাত্রেবেলা, এখন সকাল হয়ে গেছে। এই যে মোমো ওর ঠামঠামের কোলে বসে বাইরের দৃশ্য দেখছে। আমাদের ট্রেনটা একটু লেট করেছিল, ঠান্ডা সেই অর্থে সেরকম একটা ছিল না। দিদি এখানে বসে আছে, দিদিও বাইরের দৃশ্য দেখেছে। দিদির ঠিক ওপরের সিটটাই ছিল আমার, আর পাশেরটাতে ছিল আপার বার্থে রাকেশের। যাই হোক, আমরা বসেছিলাম অনেকক্ষণ ধরেই। তারপরে ডিডি উপাধ্যায় স্টেশনে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, প্রায় এক ঘন্টার মতো। আমিও একটু বাইরে বেরিয়ে স্টেশনটা দেখছিলাম যে এই স্টেশনে তো কখনো আসা হয়নি। এর আগের বারে এসেছিলাম, তখন রাত্রিবেলার দিকে ক্রস করেছিলাম ডিডি উপাধ্যায় স্টেশনটা। যাই হোক, অনেকক্ষণই দাঁড়িয়েছিল। তারপর আমরা চলে আসছি কাশী স্টেশনের কাছাকাছি। এটা হচ্ছে মা গঙ্গা, এটা হচ্ছে কাশী ব্রিজ। ওই যে দূরে দেখা যাচ্ছে যে সাদা মন্দিরটা, ওই মন্দিরেই গত বছর আমাদের নাচের প্রোগ্রাম হয়েছিল, তখনও এসেছিলাম। দারুণ লেগেছিল সেই সময়ের অভিজ্ঞতা, এবং তখন এসে খুব ভালো লেগেছিল বলেই আবার দ্বিতীয়বার বেনারসের জন্য প্ল্যান করেছি এক রাতের জন্য। মেন উদ্দেশ্য হচ্ছে কাশী বিশ্বনাথকে দর্শন করব। এই যে কাশী স্টেশন, কাশী স্টেশনটাও খুব একটা ঝাঁ চকচকে নয়, তবে একটা অন্যরকম ফিলিংস আসছিল যে একটা ঐতিহ্যমণ্ডিত স্টেশন বলে। কাশী স্টেশন আসার পরেই মনে হচ্ছিল যে কতক্ষণে বেনারসে ঢুকবে, আর যেন ধৈর্য ধরছিল না, কেন দেরি হয়ে গেছে, বাচ্চার সাথে রয়েছে, একটু একটু খিদেও পাচ্ছিল। যেখানে আমাদের সাড়ে দশটার সময় নামানোর কথা, সেখানে প্রায় বারোটা বাজতে যাচ্ছিল আমাদের স্টেশন আস্তে আস্তে। যাই হোক, অবশেষে বেনারস স্টেশনে এসে পৌঁছালাম। অনেক দিনের অপেক্ষার অবসান, আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে এসে পৌঁছালাম। জয় বাবা বিশ্বনাথ বলে। যাই হোক, এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে অটো রিজার্ভ করা। অটো রিজার্ভ করে আমাদের গোধুলিয়া চক অবধি যাওয়ার। গোধুলিয়া চক অবধি অ্যাকচুয়ালি যায় না, তার আগের একটা চার্চের মোড় আছে, সেখান অবধি অটোগুলো যায়। আমরা অটো ঠিক করা হয়ে গেছে, দুখানা অটো ঠিক করা হয়েছে, যে একটাতে মা, আমি আর মামাই যাব, আর একটাতে দিদি আর রাকেশ যাবে। যাই হোক, আমরা হোটেলেও চেকিং করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে দুপুরের খাবার খেতে। দশাশ্বমেধ ঘাটের কাছে একটা রেস্টুরেন্ট আছে, গত বছরও ওখানে এসে খেয়েছিলাম, খুব ভালো খাবার ছিল। ওখানেই আমরা যাচ্ছি খেতে। এটা হচ্ছে গোধুলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাটে যাবার রাস্তা। এই রাস্তা দিয়েই চার দুধারে রয়েছে মার্কেট, খুব সুন্দর মার্কেট রয়েছে। আর এখান থেকে যাওয়ার সময় পড়বে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার রাস্তা। যাই হোক, আমরা রেস্টুরেন্টে এসে চলে এসেছি খাবো বলে।
রাকেশ খাবারের সব জিজ্ঞাসা করছে যে কীরকম কী খাবার আছে না আছে। আমরা সাধারণত ওখানে আমরা থালি নিই, থালি খাই, মানে ভেজ থালিটা ওখানকার খুবই ভালো। এই যে মামাই আর ওর ঠামঠাম বসেছে একদিকে, আর এদিকে হচ্ছে মোমো। মোমোর তো আলাদা করে চামচ লাগবেই, কেন মোমো নিজে খেতে সবসময় পছন্দ করে। আমরা যখনই খাবার খাই তখন মোমোকে একটা আলাদা প্লেটে ওর খাবার দিয়ে দিই, ও নিজে নিজেই খায়, সেটাই ও পছন্দ করে। এই যে এদিকে একদিকে রাকেশ আর একদিকে হচ্ছে দিদি। দিদিও সেই সময় পৌঁছানোর পর জামাইবাবুকে একটু ফোন করে নিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। একটুখানি নৌকা বিহার করার ইচ্ছা, নৌকায় এর আগের বার আমরা চড়িনি, তা এবারে ইচ্ছা ছিল যে একটু নৌকায় করে ঘুরবো। তা দিদি আর রাকেশ একটু আশপাশটা ঘুরে দেখতে গেছে যে আমরা প্রথমে এসেছিলাম যখন যে দিকটায় ছিলাম, দিদিকে একটু দেখাতে নিয়ে যাচ্ছিলো যে সেই পুরনো অলিগলি যেরকম বেনারসের আছে সেই জিনিসগুলো, ছোটোখাটো জিনিস যেগুলো আমরা গত বছর দেখেছিলাম, দিদি তো দেখেনি, দিদিকে দেখানোর জন্য। তা নৌকা ঠিক করা হয়ে গিয়েছিল, তারপরে আমরা নৌকা করে চারপাশটা দেখছি। এত সুন্দর লাগে, বিশেষ করে ওই দূরের বিল্ডিংগুলো দেখলে মনে হয় যে কত ইতিহাস এখানে লুকিয়ে আছে, যে একটা অন্য রকম অনুভূতি হয়, এটা কাউকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমাদের অনেকগুলো ঘাট ঘুরিয়ে দেখিয়েছিল। গত বছর যখন নিয়ে এসেছিলাম তখনও মোমো অনেকটা ছোটো ছিল, ঠান্ডাও ছিল, তো আমাদের এই নৌকা করে ঘুরেটা আমাদের বাকি ছিল। তা এবছরটা সেই সুযোগটা আর কি ছাড়িয়ে নিই, কেননা আমাদের হাতে সময়টা খুব কম ছিল, কেন আজকের সন্ধেবেলাটুকুই সময়। তারপর কালকে সকালবেলা আমাদের প্ল্যানিং হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাবা বিশ্বনাথকে দর্শন করতে যাওয়া এবং তারপরে এসে তাড়াতাড়ি রুম হোটেল ছেড়ে আমাদের পরের ডেস্টিনেশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়া। যাই হোক, আমি এই প্রথমবার এখানে এসে হরিশ্চন্দ্র ঘাট দেখলাম। এর আগের বার মণিকর্ণিকা ঘাট দেখেছিলাম, আমি জানতাম যে মণিকর্ণিকা ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয়। এ আবার এবার দেখলাম যে আর একটা সাইডে রয়েছে হরিশ্চন্দ্র ঘাট, সেখানেও শেষকৃত্য সম্পন্ন হয়। যাই হোক, বোটিংটা আমরা খুবই এনজয় করছিলাম। আর আরেকটা আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে এই গঙ্গার এপারটা তো এরকম সিঁড়ি, উল্টো দিকটাতে ছিল পুরো বালি স্তর, ওখানে আবার উটও চলাচল করে। কিন্তু আমার এই ভিডিওটা কোনোভাবে আমার ডিলিট হয়ে গেছে। আমাদের নৌকা চড়া শেষ হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আমার ভীষণ ক্লান্ত লাগছিল, আমার খুব ঘুম পাচ্ছিল। আমি তাই দুই মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম হোটেলে, আর রাকেশ, দিদি আর মা এরা গিয়েছিল গঙ্গা আরতি দেখতে। গত বছর আমি দেখেছি গঙ্গা আরতি, খুব সুন্দর অভিজ্ঞতা। আর মোমো তো এখন অনেকটা ছোট, ও ঘ্যান ঘ্যান করছিল কেন সারা রাত ট্রেন জার্নির পর ওরও আর ভালো লাগছিল না, একটু ওরও ঘুম পাচ্ছিল। যাই হোক, রাকেশরা যেহেতু গিয়েছিল আমার জন্য একটুখানি ভিডিও তুলে এনেছে যে গঙ্গা আরতির, যাতে আমি সবার সাথে এটা শেয়ার করতে পারি।
এই গঙ্গা আরতি দেখার অভিজ্ঞতাও সত্যি অনবদ্য, যার তুলনা হয় না কোনো কিছু। যাই হোক, আমরা পরের দিন সকালবেলা চলে যাচ্ছি বাবা বিশ্বনাথের দর্শনে, যেটা ছিল আমাদের প্রধান এক উদ্দেশ্য। এখানে সবাই জানেন যে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য এখানকার কোনো ভিডিও তুলতে পারিনি। আর আমাদের একটু তাড়াহুড়ো ছিল, কেননা আমাদের চেক আউট করতে হতো। আমাদের দুটো তিরিশে অযোধ্যা যাওয়ার জন্য ট্রেন ছিল সবরমতী এক্সপ্রেস, তাই আমরা একটু তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়লাম, কেন আমাদের দুপুরের খাওয়া দাওয়াও করা হয়নি। যাই হোক, অটোর মধ্যে আমি, মা আর মামাই ছিলাম, আর একটা অটোতে দিদি আর রাকেশ আসছিল। আমরা ফিরে এলাম সেই বেনারস স্টেশনে। আমাদের ট্রেনটা একটু দেরিতে ছিল, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমাদের অযোধ্যা যাওয়ার উদ্দেশ্য হলো, আমাদের ঠিক পরের দিনই একটা নাচের প্রোগ্রাম আছে অযোধ্যাতেই। যাই হোক, এই উদ্দেশ্যে আমাদের অযোধ্যাও ঘোরা হবে, রাম মন্দিরও দেখা হবে। এখনও অনেক জায়গায় আমরা ঘুরবো, আপনারা খালি একটু ভিডিওটির সাথে থাকুন। মোমো অনেকক্ষণ বাদে ছাড়া পেয়েছে, যে কোলে করে সারাক্ষণ বেবি ক্যারিয়ারের মধ্যে ঘুরছিল, তাই জন্য এখন মনের আনন্দে দৌড়ে বেড়াচ্ছে। ওদেরও কি আর ভালো লাগে, এক তো এই ডাইপারের বোঝা, তার মধ্যে বেবি ক্যারিয়ারের মধ্যে আষ্টে পিষ্টে বেঁধে থাকা। পাশে একটা ক্যাফে টাইপের ছিল, ওখানেই আমরা খাওয়া দাওয়া সেরে আমরা প্ল্যাটফর্মেতে চলে এলাম, কেন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছিল। আর বাচ্চা নিয়ে লাগেজ নিয়ে একটু তো আসতে টাইম লাগবে, তাই একটু আগেই চলে এলাম অ্যানাউন্সমেন্ট শোনার সাথে সাথে। যাই হোক, আমাদের ট্রেনটা ছিল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ঢুকেও গিয়েছিল। ট্রেনের সিটের অ্যারেঞ্জমেন্টে ছিল, মামাই ছিল আপার বার্থে, রাকেশ আর আমি ছিলাম মিডল বার্থে, আর দিদি আর মা ছিল লোয়ার বার্থের মধ্যে। যাই হোক, একবারে প্রচুর ট্রেন জার্নি আছে আমাদের। আর মোমো তো ভালোভাবে এনজয় করছে। মোমো আমার সাথেই শুয়েছিল। আমরা অযোধ্যা ধাম স্টেশনে অবশেষে এসে পৌঁছে গেলাম। আজকের গল্পটা এই পর্যন্তই থাক, আবার পরবর্তী ভিডিওতে পরের গল্পটুকু থাকবে। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।